নেতৃবৃন্দ এবং আপনারা যারা শুনছেন, আপনাদের সকলকে গণতন্ত্র মঞ্চের পক্ষ থেকে এবং আমাদের দল গণসংহতি আন্দোলনের পক্ষ থেকে সালাম এবং শুভেচ্ছা জানাচ্ছি। সংগ্রামী বন্ধুগণ, এই যে সরকারের দামি নির্বাচন, এই যে সরকারের নাটক আর তামাশার নির্বাচন, জনগণ এটা প্রত্যাখ্যান করেছে। আর জনগণ যে এই নির্বাচনে ভোট দেবে না, তাদের কোনো আগ্রহ নেই, এটা সরকার বুঝতে পেরেছে। গণতন্ত্র মঞ্চ সহ বিএনপি, উনচল্লিশটি রাজনৈতিক দল যুগপৎ ধরায় এবং এর বাইরেও আরো মোট তেষট্টিটি রাজনৈতিক দল নির্বাচন বর্জন করেছে। প্রতিদিন তারা জনগণকে আহ্বান জানাচ্ছে, এই নির্বাচন বয়কট করুন, নির্বাচন তামাশার, নির্বাচন দেশের নাগরিক এবং দেশের বিরুদ্ধে। মানুষ সেটাকে সাড়া দিয়েছে। আর এই সরকার সেই সাড়ায় ভয় পেয়ে তারা নির্বাচন কমিশনের ঘাড়ে বন্দুক রেখে তাদেরকে দিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়কে চিঠি দিয়েছে যে মিছিল মিটিং বন্ধ করতে হবে, মানুষের কণ্ঠরোধ করতে হবে। এই যে নির্বাচন নামক তামাশা, এইটা যে আমরা মানুষের কাছে উন্মোচন করে দিচ্ছি, এইটাকে বন্ধ করতে হবে। এই হচ্ছে সরকারের পায়তারা। নির্বাচন কমিশন তারা যে হুকুম বরদার, সরকারের পক্ষে এই চিঠি দিয়ে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের কাছে তারা আবারও নতুন করে এটা প্রমাণ করেছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয় চিঠি পাওয়া মাত্র বাগবাকুম তারা নিষেধাজ্ঞা জারি করে দিল। সম্পূর্ণ অসাংবিধানিক, বাংলাদেশের মানুষের মৌলিক অধিকারের পরিপন্থী তারা মিছিল মিটিং এর উপর নিষেধাজ্ঞা দিয়েছে। আমরা পরিষ্কার করে বলেছি, বাংলাদেশের জনগণ এই অসাংবিধানিক, এই অগণতান্ত্রিক নিষেধাজ্ঞা মানে না। এবং আজকে আমরা মিছিল করে, সমাবেশ করে এইটা বাংলাদেশের মানুষকে বলছি, এই নিষেধাজ্ঞা ভেঙে ফেলুন, এই নিষেধাজ্ঞা ভেঙে রাজপথে জনতার মিছিল, রাজপথ জনগণের, সেই রাজপথের মিছিলের মাধ্যমে দখল নিন। বন্ধুরা আমার, লড়াই চলছে, লড়াই চলবে। এই একতরফা তফসিল বন্ধ করে আবারও আমরা পরিষ্কার করে বলি, রাজনৈতিক সংকট সমাধান করে অংশগ্রহণমূলক নির্বাচনের ব্যবস্থা করুন। আর না হলে বাংলাদেশের জনগণ তার গণপ্রতিরোধের মধ্য দিয়ে তারা এই সমস্ত একতরফা নির্বাচনের ষড়যন্ত্র মানুষ সেটা রুখে দেবে। বন্ধুরা আমার, আজকে আমরা দেখছি এই সরকারের ষড়যন্ত্র কতমুখী। আজ সকালে আমরা দেখলাম চলন্ত ট্রেনে তেজগাঁতে সেখানে আগুন দেওয়া হয়েছে, সেখানে বেশ কয়েকজন মানুষ হতাহত হয়েছে আগুনে পুড়ে। আমরা পরিষ্কার করে বলতে চাই, এই রকম নাশকতার সাথে এই চলমান আন্দোলনের কোনো সম্পর্ক নেই। এরা নাশকতা তৈরি করে আন্দোলনকে কালিমালিপ্ত করতে চায়। এরা নাশকতা তৈরি করে আন্দোলনের উপরে ক্র্যাকডাউন করতে চায়। যেভাবে আঠাশ তারিখে তারা পরিকল্পিতভাবে এজেন্ট প্রভোকেটিয়ারদের দিয়ে পরিকল্পিত উস্কানি তৈরি করে তারা সহিংসতা তৈরি করলো, একজন পুলিশ সদস্যকে নির্মমভাবে হত্যা করলো এবং তারপরে সমস্ত দোষ বিরোধী দলের উপর চাপিয়ে তারা একটা সর্বাত্মক ক্র্যাকডাউনে নামলো। বিএনপির হাজার হাজার নেতাকর্মীকে গ্রেফতার করেছে, গণতন্ত্র মঞ্চের নেতাকর্মীদের গ্রেফতার করেছে। ভেবেছে জেলে পুরে রেখে আন্দোলন দমন করা যাবে। জেলে পুরে রেখে আন্দোলন যে দমন করতে চায়, এটা আমরা আগে বলেছি। এখন খোদ সরকারি দলের প্রেসিডিয়াম মেম্বার, সরকারের কৃষিমন্ত্রী ঠান্ডা মাথায় পরিষ্কারভাবে শান্তভাবে বসে টেলিভিশন সাক্ষাৎকারে বলছেন, আমি আমরা ভেবেচিন্তে পরিকল্পিতভাবে এই যে বিএনপি সহ আমাদের বিরোধী আন্দোলনের নেতা কর্মীদেরকে জেলে রেখেছেন, ওনাদেরকে জেলে না রাখলে আজকে যে হরতালে গাড়ি চলে, অবরোধে গাড়ি চলে, এই সমস্ত জিনিসগুলো নাকি চলতো না। পরিকল্পিতভাবে।